এ কি, লক্ষ্মী জগন্নাথকে ছেড়ে কোথায় যাচ্ছেন? জানতে হলে শুনুন এই কাহিনী। একদিন লক্ষ্মী জগন্নাথপুরীতে ভ্রমণ করছিলেন। তার মনে হলো আজ কোনো এক ভক্তের প্রতি কৃপা করা যাক। তখন তিনি ভাবলেন, প্রথমে আমাদের প্রাণনাথ জগন্নাথের যে আচার্যরা প্রতিদিন সেবা করেন তাদের ঘরেই যাই, দেখি কার উপর কৃপা করা যায়। লক্ষ্মী সেই আচার্যদের বাড়িতে গেলেন। দেখলেন সূর্য উঠে গেছে, কিন্তু সবাই তখনও ঘুমিয়ে। ঘরে কোনো স্বচ্ছতা নেই, জিনিসপত্র সরিয়ে ছিটিয়ে আছে, রাতের খাবারের বাসন পড়ে আছে। লক্ষ্মী বললেন, এখানে আমি থাকবো না এবং এখানে কৃপা করারও যোগ্যতা নেই। তারপর তিনি সেখান থেকে চলে গেলেন। এবার তিনি গেলেন সেই মানুষের বাড়িতে যার কাজ ছিল মন্দিরে ঝাড়ু দেওয়া, যাকে মন্দিরে প্রবেশ করতেও দেওয়া হতো না। সেখানে দেখলেন ব্রহ্ম মুহূর্তেই সবাই জেগে গেছে, গরুর গোবর দিয়ে আঙিনা লেপা হচ্ছে, তুলসী মাতাকে জল দেওয়া হচ্ছে, ঠাকুরকে ভোগ আরতি চলছে। লক্ষ্মী বললেন, এই ঘর আমার থাকার যোগ্য স্থান। সোজাসুজি লক্ষ্মী তাদের সামনে প্রকাট হলেন। সেই দম্পতি চমকে গেলেন। তারা জিজ্ঞেস করলেন, দেবী আপনি কে? লক্ষ্মী বললেন, আমি লক্ষ্মী, জগন্নাথের পত্নী। তারা বললেন, দেবী আপনি হঠাৎ এখানে কেন? লক্ষ্মী উত্তর দিলেন, তোমাদের এই সেবা ভাব, পবিত্রতা, তুলসী ভক্তি ও ঘরের শুদ্ধতা দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট। তারা বললেন, দেবী আপনার সন্তুষ্টি আমাদের সৌভাগ্য। লক্ষ্মী বললেন, আরে আমি তোমাদের ঘরে এসেছি আর তোমরা আমাকে প্রসাদ দেবে না? আহা! তারা তৎক্ষণাৎ লক্ষ্মীকে আসনে বসিয়ে প্রসাদ পরিবেশন করলেন। এদিকে বলরাম পুরীতে ঘুরছিলেন। হঠাৎ জানালা দিয়ে দেখলেন লক্ষ্মী অন্য কারো বাড়িতে ভোজন করছেন। তিনি রেগে বললেন, ওদের বংশ কত নিচু, ঘরে কি শুদ্ধতা আছে? আর সেখানে লক্ষ্মী ভোজন করছেন। আসতে দাও আজ লক্ষ্মীকে বাড়িতে। লক্ষ্মী বললেন, আমি চললাম, পরে আবার আসব। বৈকুণ্ঠে পৌঁছাতেই দেখলেন বলরাম রেগে বসে আছেন আর জগন্নাথ ও সুভদ্রা তাকে শান্ত করাচ্ছেন। বলরাম বলছেন, সবাই আচার বিচার ভুলে গেছে, শুদ্ধতা পবিত্রতার কোনো খেয়াল নেই। লক্ষ্মী বললেন, এসো প্রসাদ খেতে বসো, আমি আনছি।
জগন্নাথ ও সুভদ্রা বসে গেলেন, কিন্তু বলরাম এক জায়গায় গুটিসুটি মেরে রইলেন। তিনি বললেন, লক্ষ্মীর হাতে রান্না খাবো না, আচার বিচার ভুলে গেছে। জগন্নাথ মনে মনে বললেন, প্রসাদ নিলে ভ্রাতা রাগ করবেন, না নিলে লক্ষ্মী রাগ করবেন। তিনি ভাবলেন, লক্ষ্মীকে তো মানানো যায়, কিন্তু দাদা খুব বিপজ্জনক। ফলে তিনিও প্রসাদ নিলেন না। কয়েকদিন এমন চলল। শেষে লক্ষ্মী বললেন, পুরীতে প্রসাদ তৈরি আমার সেবা, আর আমার হাতের প্রসাদ কেউ না খেলে আমি চলে যাচ্ছি। এবং তিনি চলে গেলেন। লক্ষ্মী যেতেই তাদের সব ছেড়ে চলে গেল। বলরাম বললেন, লালা, এ কি হলো? জগন্নাথ বললেন, ভাইয়া, এটা আপনারই কৃপা। বলরাম বললেন, চল খাবার বানাই। রান্নাঘরে গেলেন, দেখলেন সব সামগ্রী উধাও। দুজনে ছোট বালকের রূপ ধরে স্বর্গদ্বারের কাছে ভিক্ষা করতে বসলেন। জয় জগন্নাথ, কিছু দাও বৎস, তোমার মঙ্গল হবে। এক মহিলা এসে বকাঝকা করে চলে গেলেন। তারপর এক সাধু এসে তাদের মুড়ি দিলেন। হঠাৎ হাওয়ায় সব মুড়ি উড়ে গেল। তারা দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেলেন। বলরাম বললেন, লালা, লক্ষ্মীর কাছে ক্ষমা চাও। জগন্নাথ বললেন, যেখানে সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেখানেই লক্ষ্মী মিলবেন। দেখলেন এক বাড়ি অনেক পরিষ্কার, আলো বাইরে পর্যন্ত বেরিয়ে আসছে। একটি বালক সবার মধ্যে বস্ত্র বিতরণ করছে। তারা লাইন ধরে দাঁড়ালেন। লক্ষ্মীর দৃষ্টি পড়তেই করুণা হলো। তিনি জানতেন প্রাণনাথ লীলাস্থলে তার গুরুত্ব বোঝাচ্ছেন। বলরাম বললেন, বৌমা, ভুল হয়েছে, কিন্তু তোরও ভুল আছে। জগন্নাথ চাপা স্বরে বললেন, চুপ করুন, আবার রাগাবে। লক্ষ্মী বললেন, আপনারা যখন কারো ঘরে যান তখন তো জাত দেখেন না। আমি যদি কারো প্রতি কৃপা করি আমাকে বাধা দেবেন কেন? জন্মগত পরিচয় দিয়ে মানুষকে বিচার করা ঠিক নয়। মানুষ তার আচার ব্যবহার ও চরিত্র দিয়ে মহৎ হয়। যে ব্রাহ্মণরা নিজেদের সর্বোচ্চ বলে তারা দেরি করে ঘুম থেকে ওঠে, শুচিতা মানে না। আর যারা পবিত্রতা রক্ষা করে তাদের উপর কৃপা হবে না।
আমাদের মতে যে কর্মে শুদ্ধ সেই শুদ্ধ। বলরাম ও জগন্নাথ সম্মত হলেন। তারা বললেন, দেবী, আপনার ইচ্ছা কি? লক্ষ্মী বললেন, পুরীতে এই নিয়ম হোক, ব্রাহ্মণ যে মহাপ্রসাদ পাবে, ভক্তরাও সেই মহাপ্রসাদ পাবে। এক পাত্রে বসে খেলে উভয়ের সমান পুণ্য হবে। এখানে একটি মাত্র মহাপ্রসাদের কণাও জগতের সব সাধনার ফল দেবে। কোনো জাতিভেদ থাকবে না, মানুষের স্বভাবই আসল। জগন্নাথ ও বলরাম রাজি হলেন। সেদিন থেকে পুরীতে জাতিভেদ বিলুপ্ত হলো। মহাপ্রভু সকলের জন্য সুলভ হলেন। জয় জগন্নাথ। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট অনুরোধ, আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য খুবই বড় motivation. সঙ্গে বেল আইকনটা চাপতে ভুলবেন না, কারণ আপনার জন্যই আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তাই দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের পরিবারের একজন হয়ে যান। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।